আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাবা টেলিকমের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতেই পাচ্ছেন মিগো MB10, Migo MB10 এই ফোনটি নিয়ে আপনাদের সামনে রিভিউ করতে চলে এসেছি এবং এই ফোনটির কী কী ফিচার দেওয়া আছে আমরা এক নজর দেখে আসব। রয়েছে কিন্তু ডুয়েল সিম এবং 1.77 ডিসপ্লে, রয়েছে FM radio, digital camera এবং 1800 এমএজের ব্যাটারি, 1800 এমএজের ব্যাটারি, বিগ টর্চ এবং রয়েছে 3D sound card এবং রয়েছে কিন্তু বিগ টর্চ, রয়েছে মিডিয়াটেক আইসি এবং রয়েছে 1000 ফোন নাম্বার সেভ। এবং এই ফোনের বক্সে কী কী দেওয়া আছে আমরা এক নজর দেখে আসব। এবং অল্প বাজেটে একটি ভালো মানের সেট মিগো। এবং আমরা শুরুতেই এই ফোনটি বক্স আনবক্সিং করব। দেখতেই পাচ্ছেন আমরা বক্সটি কিন্তু আনবক্সিং করতেছি। এবং এই ফোনটি যদি কোনো ভাই বা কোনো বন্ধু এই ফোনটি কিনতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সুন্দর তার এই ফোনের পারফরমেন্স, অসাধারণ কালার দেখতেই পাচ্ছেন। এই ফোনটি কিন্তু খুবই সুন্দর, 1.77 কিন্তু সেটটি কিন্তু খুবই বডি কোয়ালিটি মজবুত। এবং এই ফোনটির কালার একটাই, রেড কালার। দেখতেই পাচ্ছেন সেটটি কিন্তু খুবই সুন্দর রেড কালারের এই ফোনটি এবং রয়েছে 1.77 ডিসপ্লে। এবং বক্সে কি কি দেওয়া আছে আমরা এক নজর দেখে আসব। বক্সে রয়েছে কিন্তু একটি 1 বছরের ওয়ারেন্টি কার্ড এবং সাথে রয়েছে কিন্তু একটি টাইপ বি চার্জার এবং রয়েছে একটি ব্যাটারি। দেখতে পাচ্ছেন 1800 এমএজের সেই ব্যাটারি। দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিটি কিন্তু দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারি খুলে দেখালাম। এবং ফোনের ভিতরে কি কি দেওয়া আছে আমরা এক নজর দেখে আসব। ফোনের মধ্যে রয়েছে বিগ মাইক, মানে অসাধারণ ডিজে মাইক। এই ফোনটির কিন্তু মাইকটা কিন্তু একদম ডিজে। এবং রয়েছে কিন্তু দুইটি বড় সিম স্লট এবং একটি মেমোরি কার্ড স্লট।
আমরা ফোনটি চালু করব, যে ফোনের ফাংশনে কি কি দেওয়া আছে এক নজর দেখে আসব। এবং এই ফোনটি video শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি কোনো ভাই, কোনো বন্ধু এই ফোনটি কিনতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং রয়েছে কিন্তু এই ফোনের বাটনগুলো কিন্তু খুবই সুন্দর স্মুথলি কাজ করতেছে এবং এই সেটটির বাটন এক কথায় অসাধারণ। এবং রয়েছে কিন্তু একটি হেডফোন জ্যাক এবং চার্জিং সকেট, মাইক্রোফোন এবং রয়েছে কিন্তু বিগ টর্চ। দেখতেই পাচ্ছেন টর্চ কিন্তু অসাধারণ এবং এফএম রেডিও। এবং এই ফোনটি এক কথায় খুবই মজবুত একটি সেট এবং হাতের মুঠেই হওয়ার কারণে এই ফোনটি কিন্তু খুবই টেকসই এবং মজবুত হবে। যারা এই ফোনটি কিনতে চাবেন, তারা বাবা টেলিকমকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।